নমস্কার, আমি Astrologer Shuvra Biswas, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজকে মকর রাশি দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে আপনাদের এই ফেব্রুয়ারি মাস, কেমন যাবে কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিও শেষে আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার অবশ্যই বলে দেবো। প্রথমে আসছি আপনাদের ফ্যামিলি লাইফ নিয়ে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে। এক কথা যদি বলি, পারিবারিক জীবন কিন্তু আপনাদের এই টাইমে খুবই ভালো যাবে। কোনো রকম পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো রকম বিবাদ যদি আপনাদের চলছিল, তো এই টাইমে কিন্তু সব বিবাদ মিটে যাবে। পারিবারিক একটা সমস্যার সমাধান হবে। পুরনো কোনো বিবাদ থাকলে সেই সমাধান হবে। কোনো সম্পত্তি নিয়ে কথা চললে সেই সম্পত্তি নিষ্পত্তি এই টাইমে হবে, সেই সম্পত্তির সমাধান এই টাইমে হবে। যদি আপনি পারিবারিক সম্পত্তি থেকে কোনো লাভের মানে অনেক দিন ধরে ভাবছেন যে কী হবে কী হবে, তো পারিবারিক সম্পত্তি থেকে একটা লাভ আপনি অবশ্যই এই টাইমটা পেয়ে যাবেন। সেই মাধ্যমে কোনো অর্থ আপনার কাছে আসতে পারে। তো অবশ্যই পারিবারিক দিকটা খুব ভালো, পারিবারিক সাপোর্টটা আপনি পাবেন। এরপর হচ্ছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই টাইমে না, বিশেষ করে আপনার টিচারদের একটা সাপোর্ট আপনি পাবেন। তারা অবশ্যই আপনাকে গাইড করবে, আপনার আপনি কোন পথে চলবেন, কিভাবে আপনাকে চলা উচিত আপনার, সেই জায়গাটা কিন্তু তারা অবশ্যই গাইড করবে এবং তার গাইডেন্সের মাধ্যমে কিন্তু আপনি আপনার কেরিয়ারের পথে এগিয়ে যাবেন। আপনি আপনার সাবজেক্ট চুজ করতে, আপনার কোন দিকে আপনি পড়াশোনা করবেন সেই জায়গাটা চুজ করতে আপনাকে অনেকটাই সহায় করবে। তো এরপরে হচ্ছে যদি আপনি বুদ্ধির কথা বলি, আপনার এই টাইমে বুদ্ধির বিকাশ হবে, মেধার বিকাশ হবে। বুদ্ধির বিকাশের মাধ্যমে আপনি এডুকেশনে আপনি আরও ভালো করবেন, আপনি একটা সাফল্যের দিকে যেতে পারেন এবং আপনার কেরিয়ারটা আরও ভালো দিকে। যারা ধরুন একদম পাস আউট হয়েই চাকরির চেষ্টা করছেন, তারা চট করে একটা চাকরি পাওয়ার একটা জায়গা অবশ্যই এই টাইমটা তৈরি হবে। তো ওভারঅল কিন্তু শিক্ষার ক্ষেত্রটা খুব ভালো। যারা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারা অবশ্যই বিদেশে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন, অবশ্যই একটা বেনিফিট রেজাল্ট আপনি দেখতে পাবেন। তো ওভারঅল শিক্ষার ক্ষেত্রে ভালো। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো, তাদের পারফরমেন্স হবে দেখার মতো। সামনে যদি পরীক্ষা থাকে তারা খুব ভালোভাবে পারফরমেন্স দিয়ে পরীক্ষাটা দেবে এবং যাদের পরীক্ষা হয়ে গেছে এই টাইমে রেজাল্ট অবশ্যই একটা করে ধাপ তারা এগিয়ে যাবেন। প্রিলিমস হলে মেন, মেন হলে ইন্টারভিউ, ইন্টারভিউ হলে অবশ্যই চাকরি। তো ওভারঅল কিন্তু এডুকেশনের দিকটা খুবই ভালো। শুধুমাত্র আপনাকে হার্ডওয়ার্কিংটা করতে হবে ঠিকঠাকভাবে, অবশ্যই রাইট ওয়েতে ঠিকভাবে আপনি পৌঁছে যাবেন আপনার কেরিয়ারের পথে। এরপরে হচ্ছে কর্ম এবং ব্যবসা। কর্মের কথা বলতে গেলে অবশ্যই কর্মে কিন্তু একটা প্রেশার আপনার কিন্তু এই টাইমে বাড়বে। ধরুন কর্মের সঙ্গে প্রেশার ছিল না, কিন্তু হুট করে একটা নতুন কোনো প্রজেক্ট আপনি পেয়ে গেলেন বা নতুন কোনো একটা দায়িত্ব আপনার কাছে চলে এলো, তো এই জায়গাটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। প্রেশারটা যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু ইন ফিউচার আপনারই সাকসেস হবে, আপনারই ডেভেলপমেন্ট হবে, আপনারই কিন্তু ইনক্রিমেন্ট হবে। তো সেই জায়গাটা মাথায় রাখুন। আর যারা যারা মনে করছেন যে কর্ম চেঞ্জ করার একটা মাইন্ড কারোর কারোর তৈরি হতে পারে, তো অবশ্যই তারা কর্ম চেঞ্জও করতে পারেন। চেঞ্জ করার অবশ্যই এটা একটা গুড টাইম, কোনো বেটার অপরচুনিটি আপনার কাছে আসতে পারে, সেই অপরচুনিটিটাকে নিয়েও আপনি কাজ করতে পারেন, অবশ্যই ভবিষ্যতের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। এরপর হচ্ছে ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি পিতার সাপোর্ট অবশ্যই পাবেন এই টাইমে। পিতার সাপোর্ট আপনি ফিনান্সিয়ালি দিক থেকে, মেন্টালি দিক থেকে অবশ্যই পাবেন। মানসিক দিক থেকেও যেমন আপনি বুদ্ধি পাবেন কোন দিকে চলতে হবে, আপনার কোন ব্যবসা আপনাকে পুঁজি লাগালে আপনার ভালো, কোন জায়গায় আপনাকে ক্যাপিটালটা লাগাতে হবে, তো সেই জায়গাটা যেমন আপনি পিতার দিক দিয়ে সাপোর্ট পাবেন, সেরকম ফিনান্সিয়ালি দিক থেকেও আপনি পিতার সাপোর্ট পেয়ে যাবেন। তাহলে কি হবে, আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি সঠিকভাবে আপনি এগোতে পারবেন, আপনার ডেভেলপমেন্টটা হবে এবং ব্যবসার ক্ষেত্রে অবশ্যই সেই বুদ্ধিটা আপনি পাবেন যে কিভাবে আপনাকে মার্কেটে থাকতে হবে। তো সেই জায়গাটা যদি আপনি বুদ্ধি পান অবশ্যই আপনার ব্যবসার ক্ষেত্রেও সেটা লাভবানের জায়গা, তো অবশ্যই আপনি লাভ দেখতে পাবেন। তো ওভারঅল বিজনেসের জায়গাটাও খুব ভালো। এরপরে হচ্ছে প্রেম এবং বৈবাহিক জীবন। দেখুন বৈবাহিক জীবনে তো এক কথায় বলতে গেলে যারা যারা ধরুন একদম সেপারেশনের জায়গায় চলে গেছে বা যাদের একদম ব্রেকআপের জায়গায় চলে গেছে, মানে ডিভোর্স অবধি কথাবার্তা পৌঁছে গেছে, তাদের অবশ্যই এই ফেব্রুয়ারি মাস তাদের আবার নতুন করে ফিলিংস একে অপরের প্রতি জন্মাতে পারে, একে অপরের পাশে আসতে পারেন, একে অপরের কাছে আসতে পারেন এবং যেন মনে হবে যে না আমি ভুল করেছি, আমরা একে অপরের সাথেই থাকবো। এই জায়গাটা আপনার মনে হবে কোথাও একটা আফসোস হবে আমি কেন এটা করেছিলাম। তো অবশ্যই একে অপরের ভুলটা বুঝতে পারবেন, একে অপরের কাছে অবশ্যই আপনারা থাকতে পারবেন, একে অপরের ফিলিংসটা বুঝতে পারবেন। ওভারঅল বৈবাহিক জীবনটা খুব ভালো, একে অপরের সাপোর্ট করবেন, একে অপরের পাশে থাকবেন। এরপরে আসছি আপনার প্রেম জীবন। প্রেম জীবনের ক্ষেত্রে কিন্তু কিছুটা বাধা আপনার, কিছুটা অবস্ট্যাকল আপনি কিন্তু দেখতে পারেন। তো আমি বলবো, বারবার বলবো যে এই টাইমে প্রেম জীবনটাকে যদি বৈবাহিক জীবনে নিয়ে যাওয়ার কথা ভাবছেন বা বাড়িতে বলার কথা ভাবছেন, তো এই টাইমটা একটুখানি স্কিপ করুন, এই টাইমটা বলবেন না, বিশেষ করে ফেব্রুয়ারি মাসে তো বলবেনই না। আমি মার্চে বলে দেবো যে আপনার মার্চে কীরকম কি আছে, গ্রহের পরিস্থিতি কীরকম বলে দেবো আমি, সেই টাইমটাকে বা গুড টাইম যদি থাকে তবেই আপনি মানে কথাটা এগোন, নাহলে এখন বলার দরকার নেই। একটু নিজেদের মতো করে এই টাইমটা একটু চলার চেষ্টা করুন, একটু বুদ্ধি করে চলুন, কারণ প্রেম জীবনে কিন্তু বিভিন্ন রকম বাধা, ধরুন পারিবারিক দিক থেকে বাধা আসতে পারে বা ধরুন কোনো তৃতীয় ব্যক্তি চলে আসতে পারে, তো বিভিন্ন ক্ষেত্রে না প্রেম জীবনে একটা বাধা আসতে পারে। একে অপরকে যেন কোথাও একটা ভুল বোঝাবুঝি, কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু এই টাইমে হতে পারে। তো সেই জায়গাটা একটুখানি বুঝে শুনে চলুন। এরপরে হচ্ছে অর্থ। আর্থিক দিক থেকে বলতে গেলে এক কথা অবশ্যই আর্থিক দিক থেকে আপনি সঞ্চয় লাভ করতে পারেন, লাভবানের জায়গায় রয়েছে, কারণ ব্যবসার ক্ষেত্রে লাভ রয়েছে, কর্মের দিক থেকে উন্নতি আছে, তো আর্থিক দিকটা আপনার ঠিক আছে, কোনো রকম সমস্যা আমি দেখছি না। স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে অবশ্যই সুগারের রোগীরা, বিশেষ করে যারা ফুসফুস জনিত বা কিডনি জনিত মানে প্রবলেমে ভুগছেন, তাদের বলবো বারবার একটুখানি বুঝে শুনে চলুন। যারা অর্থোপেডিকের পেশেন্ট তাদের ক্ষেত্রে বলবো তারাও একটু বুঝে শুনে চলুন। যারা মানে যে কোনো এনি মানে বোনস রিলেটেড যারা প্রবলেমে রয়েছেন তাদের বলবো একটুখানি বুঝে শুনে চলুন, একটুখানি <clears throat> শনিদেবের উপায় করুন, তো আপনাদের প্রবলেমগুলো মিটে যেতে পারে। আর বিশেষ করে সুগার যাদের রয়েছে তাদেরকেও বলবো একটুখানি ডাক্তারের পরামর্শ নিয়ে চলুন, কোন জিনিসগুলো খাবারের খাবার খাওয়া উচিত, কোন জিনিসগুলো নয়, একটুখানি তার ডায়েটে চলুন, তার সে যেভাবে বলছে সেই সেই চার্টটাকে ফলো করুন, তাহলে আপনাদের মানে হেলথের দিকটা বা ফিজিক্যাল হেলথের দিকটা ডেভেলপমেন্ট করবে, ভালো থাকবেন। এই একটা কথাই আমি বলতে পারি, একটুখানি বুঝে চলার দরকার আছে, নাহলে কিন্তু স্বাস্থ্য আপনার খারাপ হতে পারে এই মাসটাতে। আপনার যদি বলি রাশি উপাদান কি, রাশি উপাদান পৃথিবী, রাশি অধিপতি যদি বলি শনি, এবং অবশ্যই লাকি কালার যদি বলি বেগুনি এবং কালো, এবং লাকি নাম্বার হচ্ছে thirty nine twenty six three. আমি সবসময় চাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করি সবসময়, এবং আপনারা সবসময় হাসুন, এটাই আমার কামনা। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি আপনারা সবাই খুব সুখে থাকুন, আপনাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হোক, আপনারা কেরিয়ারে অনেক প্রতিষ্ঠিত হন, এটাই চাইবো। এবং আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে কি বলে। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।